গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? অনেকদিন পর আবার একটা ডেলি মিনি ব্লগ নিয়ে এলাম। তো সকালবেলা ব্রাশ ট্রাশ করে ঘরে এসে এখন জল খাচ্ছি। শীতকাল যেহেতু ঠান্ডা, জলটা একটু হলেও ঠান্ডা তো হবেই, তো অতটা খেতে পারলাম না, তো যেটুকু খেতে পারলাম খেয়ে নিয়ে এখানে চা বিস্কুট খেয়ে নিয়েছি। আর ভিডিওটা হচ্ছে 26শে নভেম্বরের ভিডিও, জানি না কবে পোস্ট করব, হয়তো লেট হবে। ভিডিও এডিট করতে অনেকটাই লেট হয়ে যাচ্ছে, তো ভিডিওটা পোস্ট হতেও লেট হবে, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। তারপর শীতকাল মানেই তো বিছানার চাদর, কম্বল আর জানলায় একটা কাপড় দেওয়া হয় ঠান্ডার জন্য, তো সব কিছু গোছাতে একটু টাইম লাগে। আর সব কিছু গোছানোর পর দেখো কতটা সুন্দর লাগছে, আলোটাও ঢুকেছে, বেশ কিন্তু সুন্দর লাগছে। তারপরে আমি এখানে চুলটা একটু ভালো করে ক্লিপ দিয়ে বেঁধে উঁচু করে নিলাম, কারণ চুল ছাড়া থাকলে একদমই ভালো লাগে না, সেটা গরমকাল হোক আর শীতকাল। তারপরে আমি এখন বসে একদম মুড়ি নিয়ে, তো তারপরে মুড়ি খেয়ে তারপর মা কিছু কাচাকুচি করেছিলো, তো সেগুলোকে এখানে মেলে দিলাম সুন্দর করে। তো তারপরে আমি এখানে একটা ভয়েস দিয়েছিলাম, তো সেটা শোনা যাচ্ছিলো না। বলছিলাম শীতকালে শ্যাম্পু করাটাই বেশি কষ্টকর, তবুও করতে হবে। তো চলো স্নানটা করে আসি, স্নান টান করে চলে এসেছি। তারপরে বিড়ালটা দেখো এখানে বসে আছে, আমি বলছিলাম না কিছু নেই তো এখন যা। ও আমার বলার পর কিন্তু লেজ গুটিয়ে চলেও গেলো। তারপর দুপুরে খেয়ে নিয়েছি। আর তারপরে 3:30 নাগাদ পেয়ারা কেটেছিলো, তো পুরোটা আমি খাইনি, পাকা পেয়ারা আমার অতটা ভালো লাগে না, একটু পেকে গেছিলো। তারপর অল্প খেয়ে আমি এখানে জামা কাপড়গুলো হাত শূন্য হয়ে গেছে, আর তো রোদ পাবো না, তাই এগুলো তুলে ফেলছি, নাহলে আরও ঠান্ডা হয়ে যাবে। আর ক্লিপের জায়গায় ক্লিপটাও রেখে দিলাম। আর দেখতে দেখতে বিকাল 5টা বেজে গেছে, জানলায় এখানে পর্দাটা দিয়ে দিলাম, নাহলে প্রচুর ঠান্ডা ঢুকবে। তা এখন 7টা বাজে, এখন একটু রেডি তো এখানে সোয়েটার পরে রেডি হয়ে নিয়েছি, কারণ এখন বাইরে বেশ ঠান্ডা। আর মাথাতেও কিছু একটা দেবো। আর চ্যবনপ্রাশটা অনেকদিন হয়েছে কেনা হয়েছে, খাবো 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 খাওয়া হয় না, হয়তো অল্প আছে, বেশিরভাগটাই খাওয়া হয়ে গেছে। তো অনেকদিন ধরে কিছু খাই না বাইরের খাবার, পুজোর মধ্যেও সব কিছু খাওয়া হয়নি, কিন্তু পুজোর মধ্যে অতটা ভালো করেও না, আর দামটাও বেশি নেয়, সেই জন্য এখন খাচ্ছি। তো চলো আজকে ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।